জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ জামাত ইসলামী পটিয়া উপজেলা শাখা। শুক্রবার 26 সেপ্টেম্বর বিকাল 5টা থেকে উপজেলা বাইপাস সড়ক সংলগ্ন বায়তুশ শরফ কমপ্লেক্স থেকে এই বিক্ষোভ ও গণমিছিল শুরু হয় এবং তা পটিয়া বাস স্টেশন এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাপ্ত হয়। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির নির্বাচন, উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন ও গণহত্যার বিচার, ফ্যাসিস্টদের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ সহ পাঁচ দফা গণদাবিতে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই বিক্ষোভ সমাবেশ পালন করে পটিয়া উপজেলা জামাত ইসলামী।
সম্মানিত ভাইয়েরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আজকে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করেছে। এই কর্মসূচি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার কর্মসূচি। আজকের এই পাঁচ দফা দাবি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার দাবি। এই পাঁচ দফা দাবি বাংলাদেশের মানুষের গণ দাবিতে পরিণত হয়েছে। শুধু বাংলাদেশ জামাত ইসলামী নয়, বাংলাদেশের সকল মুক্তিকামী জনতা, সকল গণতান্ত্রিক সংগঠন, রাজনৈতিক দল এই পাঁচ দফার প্রতি একাত্মতা ঘোষণা করেছে।
আধিপত্যবাদী শক্তির হাতে তুলে দিতে পারি না। আমরা শহীদদের রক্তের সাথে বেইমানি করব না। প্রয়োজনে আমরা আরো হাজার হাজার লোক রক্ত দেব, তবু এই দেশের নতুন স্বপ্নকে, নতুন বাংলাদেশের প্রত্যাশাকে আমরা জনগণের কাছে নিয়ে যাব। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী দলের স্বার্থে কথা বলে না। বাংলাদেশ জামাত ইসলামী দেশের স্বার্থে কথা বলে, এই দেশের 18 কোটি মানুষের পক্ষে কথা বলে, এই দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, ছাত্র ছাত্রী নির্বিশেষে, ধনী গরিব নির্বিশেষে এই দেশের 18 কোটি মানুষের নিরাপদ আশ্রয় প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী যে পাঁচ দফা দিয়েছে, এই পাঁচ দফার মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর দলীয় কোনো স্বার্থ নাই, বরং এর ভিতরে আছে এই দেশের স্বার্থ, 18 কোটি মানুষের স্বার্থ। তাই আপনারা কি এই পাঁচ দফা দাবির সাথে আপনারা কি একমত আছেন?
আপনাদের সবাইকে সাথে নিয়ে, এই দেশের কোটি কোটি মানুষকে সাথে নিয়ে, জুলাই যোদ্ধাদের সাথে নিয়ে, শহীদদের পরিবার, আহত নিহত লোকদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, এই দেশের কোটি কোটি ছাত্র জনতাকে সাথে নিয়ে বর্তমান সরকারকে আমরা আরেকবার আমরা সতর্ক করতে চাই, আপনারা সাবধান হন। আগামী ফেব্রুয়ারিতে আমরা অবশ্যই নির্বাচন চাই, কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমেই সেই নির্বাচন হতে হবে। খুনি হাসিনার ফ্যাসিবাদী শক্তির বিচারের মাধ্যমে, শাস্তির মাধ্যমেই সেই নির্বাচন হতে হবে। আমরা কোনোভাবেই এই দেশে নতুন ফ্যাসিবাদ মেনে নেব না।
কৃষক, শ্রমিক, জনতা, গড়ে তোলো একতা। হ্যাঁ, ছাত্র, শ্রমিক, জনতা, গড়ে তোলো একতা। আমরা সর্বস্তরের, সর্বশ্রেণীর মানুষকে নিয়ে আজকের এই আন্দোলনকে রাজপথে আমরা এই আন্দোলনের ডাক দিয়েছি।